টিকটকে ব্যস্ত, কিটকে কিটকে টিকটকে ব্যস্ত। মায়ও টিকটক, মাইয়ায়ও টিকটক, ফোলায়ও টিকটক, জামাইও টিকটক। এক উন্মাদ ভবিষ্যৎ প্রজন্মে এক পাগল সাইকো বানায় দিতেছে। পাগল। ওই বাবজি খেলতেছে, যাওন তো শিকর দর দর, আমি তো দৌড় দেউন লইছি। হ্যাঁ গেমের মধ্যে কয় দর দর দর, আমি দিছি দৌড়, মানে আমারে দর দর কইছে নাই। পরে যায় দেখ কি রে, এ মোবাইলের দিকে চায় দর দর খেলতেছে, আমি তো মনে করছি আমারে কইতেছে দর দর, আমি দিছি দৌড়। পাগল পাগল উন্মাদ। ফরজ নামাজ, ফজরের আজান দেয়, নাক ডাইকা ঘুম যায়, মায়ও ঘুম যায়, বাবায়ও ঘুমায়, বউও ঘুমায়, ছেলেও ঘুমায়, মেয়েও ঘুমায়। এরকম জাহান্নামের গর্ত ঘর আছে না নাই? ওই ঘর আর জাহান্নামের গর্ত সমান, লা ফারকা বাইনাহুমা, কোনো পার্থক্য নাই। ঘরের প্রত্যেকটা মানুষ ঘুমায়, মেয়ে ঘুমায়, ছেলে ঘুমায়, বউ ঘুমায়, জামাই ঘুমায়, নামাজের খবর। এই ঘর আর জাহান্নামের গর্ত সমান। এই ঘর আর জাহান্নামের গর্ত কি সমান? আহ, অথচ রসুল বলে দিল, ইউশিকু আন ইয়াতি আলান নাসি জামান লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা ইসমুহু ইল্লা রাসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল ইসলামি ওয়া লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা উলামাউহুম শাররুন মান তাহতা আদিমিস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল বলে, মিশকাতের হাদিস, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে ইসলাম নামে থাকবে, কামে নাই। ইসলাম নামে থাকবে, কোরআন শরীফের কালো কালো অক্ষর থাকবে, তেলাওয়াত নাই। ঘরে বাড়িতে কোরআন শরীফ আছে না নাই? উলিয়ে খায়, মেটকড়িয়ে খায়, উলি পোকায় বাসা করে, কোরআন শরীফ পড়ব তো দূরের কথা, একটু পরিষ্কারও করে না। আছে না নাই? মোবাইল, টেলিভিশন, নাটক, সিনেমাতে ব্যস্ত, টিকটকে ব্যস্ত, কিটকে কিটকে টিকটকে ব্যস্ত। মায়ও টিকটক, মাইয়ায়ও টিকটক, ফোলায়ও টিকটক, জামাইও টিকটক। এক উন্মাদ ভবিষ্যৎ প্রজন্মে এক পাগল সাইকো বানায় দিতেছে। পাগল। ওই বাবজি খেলতেছে, যাওন তো শিকর দর দর, আমি তো দৌড় দেউন লইছি। হ্যাঁ গেমের মধ্যে কয় দর দর দর, আমি দিছি দৌড়, মানে আমারে দর দর কইছে নাই। পরে যায় দেখ কি রে, এ মোবাইলের দিকে চায় দর দর খেলতেছে, আমি তো মনে করছি আমারে কইতেছে দর দর, আমি দিছি দৌড়। পাগল পাগল উন্মাদ।
অবস্থাটা দেখছেন, ইসলাম নামে থাকবে, কামে থাকবে না। কোরআন কারীমের কালো কালো অক্ষর থাকবে, তেলাওয়াত থাকবে না। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা। মসজিদ থাকবে জাঁকজমক, এয়ার কন্ডিশন, টাইলস, এসি দেখা, কিন্তু ফজর ওয়াক্ত মুয়াজ্জিন ছাড়া, ইমাম ছাড়া মুসল্লি নাই। ঠিক কিনা এখন? ফজর ওয়াক্ত মুসল্লি নাই, ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব। একটা গল্প মনে হয়েছে, প্রতিদিন আজান দেয় শীতকালিয়া দিন উঠা আজান দেয় এত সুন্দর করে মুসল্লি আইয়া, তো বেটার মনে একটা কষ্ট না, একা একা নামাজ পড়ে শীতের দিন। একদিন চিন্তা করছে, দূর রুমের তো উঠা গিয়া মসজিদে ভিত্তে গিয়ে আজান দেই, মুসল্লি আইয়ে না, আজ যার উঠতাম না, যা খেতার তলে থাকি আজান দিব। কই আজান দিব? খেতার তলে। আল্লাহর কি কুদরত, এই দিনে একজন মেহমান আয়া উঠছে, হ্যাঁ আবার এতে বেয়াই, এতে কি এতে বেয়াই। বেয়াই সাহেব নতুন মানুষ, কিরে মসজিদের ভিতরে আজান, ইমামের হুজরাখানায় কম্বলের তলে আজান শোনা যায় কিন্তু কি ঘটনা কি? এতদিন মসজিদের ভিত্তে গিয়ে আজান দিছে আপনার খবর আছিল না, আর আজকে খেতার তলে আজান দিছে, আজ আমরা আইয়া উঠছি। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব মুসল্লি না পায়া খেতার তলে আজান, মুসল্লি নাই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খরাবুম মিনাল হুদা, হেদায়েত শূন্য, হেদায়েত নাই মানে মুসল্লি নাই। ওলামাউহুম শাররুন, আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট হবে আলেম। সবচাইতে নিকৃষ্ট হবে কি? আলেম মানে জানলেওয়ালা, যেই কোনো জিনিস যে জানে কিন্তু মানে না।